বন্ধুরা, আমরা তো প্রায় কলা সবাই খাই, কিন্তু আপনি কি জানেন কলা খেলে শরীরে কি কি উপকার হয়? তার আগে আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করি। কলা পৃথিবীর অন্যতম জনপ্রিয় ফল। সহজলভ্যতা, পুষ্টিগুণ এবং সুস্বাদু হওয়ার কারণে কলা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্যতম স্থান পেয়েছে। এই কলা বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান যেমন ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই উপাদানগুলো আমাদের দেহের বিভিন্ন কার্যকারিতাকে সমর্থন করে এবং সুস্থ জীবনের জন্য অপরিহার্য। কলা আমাদের পুষ্টিগুণের ভরপুর। কলায় রয়েছে প্রচুর পুষ্টি উপাদান। একটি মাঝারি আকারের কলায় প্রায় 105 ক্যালোরি, 27 গ্রাম কার্বোহাইড্রেট ও 3 গ্রাম ফাইবার, 1 গ্রাম প্রোটিন এবং 14 গ্রাম চিনি থাকে। এছাড়া কলায় রয়েছে ভিটামিন সি, ভিটামিন বি এবং পটাশিয়াম, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলা হৃদরোগের ঝুঁকি কমায়। কলায় উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ সাহায্য করে। উচ্চ রক্তচাপ হৃদরোগের অন্যতম কারণ। নিয়মিত কলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে হৃদরোগের ঝুঁকি কমায়। কলা হজম শক্তি বৃদ্ধি করে। কলায় থাকা ফাইবার হজম শক্তি বাড়ায়। এটি কোষ্ঠীকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং পরিপাকতন্ত্রকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। কলা শক্তি বৃদ্ধি করে। কলায় থাকা প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট তাৎক্ষণিক শক্তি প্রদান করে, তাই অনেকে একে প্রকৃতির এনার্জি বার বলেন। ব্যায়ামের আগে বা পরে কলা খেলে তাৎক্ষণিক এনার্জি পাওয়া যায়। কলা মেজাজ ভালো রাখে। কলায় থাকে ট্রিপ্টোফ্যান নামক একটি উপাদান, মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের উৎপাদন বাড়ায়। সেরোটোনিন হরমোন মেজাজ ভালো রাখতে সাহায্য করে এবং বিষণ্ণতা দূর করে। এছাড়াও প্রতিটি কলায় গড়ে 27 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে, যা মন ভালো রাখতে এবং ভালো ঘুম পাওয়ার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কলা ওজন কমাতে সহায়ক। কলায় ক্যালোরি কম এবং ফাইবার বেশি, ফলে এটি খেলে পেট ভরে যায় এবং ক্ষুধা কম লাগে। তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য কলা একটি আদর্শ ফল। কলা ত্বকের যত্নে খুব উপকার্য। কলার মাখন ত্বকে লাগালে ত্বক মসৃণ ও উজ্জ্বল হয়। কলায় থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জৌলুস বাড়াতে সাহায্য করে। কলা কিডনি সুস্থ রাখে। কলায় পটাশিয়াম পরিমাণ বেশি থাকা এটি কিডনির কার্যকারিতা বাড়ায় এবং কিডনি রোগের ঝুঁকি কমায়। এটিতে পটাশিয়ামের ধারাবাহিক উপস্থিত দেওয়ার জন্য কিডনির কার্যকারিতা বাড়ায় এবং কিডনি রোগের ঝুঁকি কমায়। তোলে কলার মাধ্যমে পটাশিয়ামের স্বাস্থ্যভাবিক স্তর বজায় রাখা যায়, যা কিডনির স্বাস্থ্যকে ধারণ করে সাহায্য করে।
কলা রক্ত স্বল্পতা দূর করে। কলায় থাকা আয়রন রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। আয়রন রক্তে হিমোগ্লোবিন উৎপাদন বাড়ায়, যা রক্ত স্বল্পতা দূর করে। অ্যানিমিয়া হলে শরীরে ক্লান্তির অনুভূতি হতে পারে এবং শ্বাসকষ্ট অনুভূতি করতে পারেন। কলা একটি অত্যন্ত উপকারী ফল, যার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। আয়রন রক্তে লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে এবং ভিটামিন বি রক্তে গ্লুকোজ মেটাবলিজমের প্রক্রিয়ার ভূমিকা রাখে। কলা আমাদের স্মৃতিশক্তি বাড়ায়। কলায় থাকা ভিটামিন বি এবং ম্যাগনেসিয়াম মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং স্মৃতিশক্তি বাড়ায়। তাই পড়াশোনার সময় বা যে কোনো মানসিক কাজে কলা খাওয়া উচিত। কলা মানসিক চাপ কমায়। কলায় থাকা পটাশিয়াম এবং ভিটামিন বি মানসিক চাপ কমাতে সহায়ক। এটি নার্ভের কার্যকারিতা উন্নত করে এবং মানসিক প্রশান্তি এনে দেয়। কলা চুলের যত্ন নেয়। কলার পেস্ট চুলে লাগালে চুল মসৃণ ও উজ্জ্বল হয়। কলায় থাকা পটাশিয়াম এবং ভিটামিন চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধি বাড়ায়। কলা ক্যান্সার প্রতিরোধ সহায়ক। কলায় থাকা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন শরীরে ফ্রি র্যাডিক্যাল দূর করে, যা ক্যান্সার সৃষ্টির অন্যতম কারণ। বিশেষ করে কলায় থাকা ভিটামিন সি এবং ফ্ল্যাভোনয়েড ক্যান্সার প্রতিরোধ সহায়ক। কলা হাড়ের শক্তি বাড়ায়। কলায় ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড়ের শক্তি বৃদ্ধিতে সহায়ক। নিয়মিত কলা খেলে হাড় মজবুত এবং অ্যান্টিওপোরোসিসের ঝুঁকি কমে। কলা ভিটামিনের ঘাটতি পূরণ করে। ভিটামিন ঘাটতি পূরণের জন্য কলা অত্যন্ত দারুণ। সম্পূর্ণ গড়ে একটি কলা আমাদের দৈনন্দিন ভিটামিন বি চাহিদার 5% পূরণ করতে পারে। এটি শরীরের সুস্থ কোষ তৈরির জন্য প্রয়োজনীয় ইনসুলিন, হিমোগ্লোবিন এবং অ্যামিনো অ্যাসিড গঠন সাহায্য করে। এছাড়াও ভিটামিন সি দৈনন্দিন চাহিদা 15% কলা পূরণ করে। কলা পেশি গঠনে সহায়তা করে। কলা একটি সুবিধাজনক এবং বর্ণনযোগ্য জলখাবার, যা পেশিতে টান প্রতিরোধ সহায়ক। এটি শক্তি এবং পটাশিয়ামের উৎকৃষ্ট কার্বোহাইড্রেট সংমিশ্রণ প্রদান করে, যা পেশি চালিতে দিতে সাহায্য করে। এটি ব্যায়ামের পরে খাওয়ার জন্য একটি সহজ বিকল্প হতে পারে। কলা ডায়রিয়ার জন্য উপযোগী। কলায় উপস্থিত এক ধরনের প্রতিরোধী স্টার্চ, যা পরিপাকের প্রক্রিয়াটিকে সুচল করে এবং বৃহদন্ত্রে গিয়ে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া খাদ্য পরিণত হতে পারে। যখন ডায়রিয়া হয়, শরীর থেকে অপক্ষয়িত খনিজ পদার্থ পূরণে কলার খাওয়ার মাধ্যমে পূরণ করা যেতে পারে। কলা কখন খাবেন বন্ধুরা জেনে নিন। কলা খাওয়ার উপযুক্ত সময় কখন? কিছু বিশেষজ্ঞরা বলেছেন যে সারাদিনের উপকারিতা পেতে বিশেষজ্ঞরা বলেছেন সকালে কলা খাওয়ার পরামর্শ দেন। খালি পেটে না খেয়ে অন্য খাবারের সাথে বা সকালে জল খাবারের পরে কলা খাওয়া ভালো। কলা দিনে যে কোনো সময় খাওয়া যেতে পারে, তবে সকালে খাওয়া হলে এটি সবচেয়ে উপকারী।
কলা রাতে খেলে কি হয়? অনেকে বিশ্বাস করেন যে রাতে এই ফলটি না খাওয়া ভালো, বিশেষ করে যাদের হাঁপানির মতো শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে, যারা সর্দি বা কাশি প্রবণতা রয়েছে, তারা ঘুমানোর আগে কলা না খাওয়া উচিত, কারণ এটি একটি শীতল ফল হিসাবে বিবেচিত হয় এবং এটি হজম হতে বেশি সময় নিতে পারে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।